বাংলাদেশের সীমান্তবর্তী জেলা সাতক্ষীরা, যেখানে রয়েছে ভোমরা স্থলবন্দর, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের একাংশ, গলদা চিংড়ির ঘের, যেখান থেকে বাংলাদেশের প্রায় 70% চিংড়ি বিদেশে রপ্তানি করা হয় এবং প্রচুর দর্শনীয় স্থান, যার কারণে সাতক্ষীরা শহরে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ী, চাকরিজীবী, ভ্রমণকারী সহ বিভিন্ন পেশার লোকের আগমন ঘটে এবং সাতক্ষীরায় অবস্থানের জন্য হোটেলে থাকার প্রয়োজন পড়ে। তাই আজ আপনাদের সাথে সাতক্ষীরা শহরের সবচেয়ে উন্নত মানের একটি আবাসিক হোটেল সম্পর্কে আলোচনা করব এবং পরবর্তী পর্বে সাতক্ষীরায় স্বল্প বাজেটের মধ্যে আরেকটি ভালো আবাসিক হোটেল সম্পর্কে আলোচনা করব। Hotel tiger plus সাতক্ষীরা শহরের সঙ্গীতা মোড়ে অবস্থিত একটি উন্নত মানের আবাসিক হোটেল, যেখানে রাত্রিযাপনের জন্য প্রতিদিন 700 থেকে 3200 টাকার মধ্যে ভালো রুমের পাশাপাশি রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের জন্য বড় হল রুম এবং রুফটপ রেস্টুরেন্ট, যেখানে বাংলা, থাই ও চাইনিজ খাবারের ব্যবস্থা রয়েছে। এটা হোটেলের প্রবেশপথ। ভবনের দ্বিতীয় তলায় রয়েছে এই হোটেলের রিসিপশন। রিসিপশনের পাশেই রয়েছে গেস্টদের বসার ব্যবস্থা। এই হোটেলে অল্প কিছু নন এসি এবং বেশিরভাগই এসি রুম রয়েছে। রুম নাম্বার 309 এই হোটেলের নন এসি সিঙ্গেল রুম। রুমটি বেশ বড়সড়। এই সিঙ্গেল রুমে একটি টিভি, একটি সিঙ্গেল সোফা, কাপড় রাখার স্ট্যান্ড, আলমারি এবং একটি টেবিল রয়েছে। এই হোটেলের প্রতিটি রুমেই রয়েছে হাই কমোডের ওয়াশরুম। নন এসি কোনো রুমেই গিজারের সুব্যবস্থা নেই। এই নন এসি রুমের ভাড়া 700 টাকা। রুম নাম্বার 307 এটিও আরেকটি নন এসি সিঙ্গেল রুম। এই রুমের ভাড়াও প্রতিদিন 700 টাকা। রুম নাম্বার 210 এটি একটি এসি সিঙ্গেল রুম। রুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এই রুমে টিভি, এসি, কাপড় রাখার স্ট্যান্ড ও ক্যাবিনেট রয়েছে। তাছাড়া এসি সকল রুমেই গিজারের ব্যবস্থা রয়েছে। এই রুমের ভাড়া প্রতিদিন 1200 টাকা। রুম নাম্বার 406 এই রুমটিও এসি সিঙ্গেল রুম। রুমটিতে রয়েছে আধুনিক ইন্টেরিয়র ডিজাইন। এই রুমে রয়েছে টিভি, এসি, সোফা, বড় আলনা ও ক্যাবিনেট। এই রুমের ভাড়া প্রতিদিন 1200 থেকে 1500 টাকা।
রুম নাম্বার 409, এই রুমটিও এসি সিঙ্গেল রুম। রুমটি বেশ বড়। এই রুমে পূর্বের 406 নম্বর কক্ষের সকল সুযোগ সুবিধা রয়েছে। এই রুমের ভাড়া প্রতিদিন 1500 থেকে 1800 টাকা। Room number 504, AC couple room. রুমটি বেশ বড় এবং আধুনিক ইন্টেরিয়র ডিজাইন দিয়ে সুসজ্জিত। এই রুমে টিভি, এসি, দুইটি সিঙ্গেল সোফা, ক্যাবিনেট টেবিল, বড় আয়না রয়েছে। এই রুমের ভাড়া প্রতিদিন 2000 থেকে 2500 টাকা। রুম নাম্বার 503, এটিও একটি কাপল রুম। এই রুমে টিভি, এসি, তিনটি sofa, wall mount dressing table রয়েছে। এই রুমের ভাড়া প্রতিদিন 2200 থেকে 2500 টাকা। রুম নাম্বার 306, এটি টুইন বেডের এসি রুম। এই রুমে দুইটি বেড, দুইটি sofa, TV, AC, dressing table, কাপড় রাখার স্ট্যান্ড এবং আলমারি রয়েছে। এই রুমের ভাড়া প্রতিদিন 1200 থেকে 1500 টাকা। রুম নাম্বার 204, এটি টুইন ডাবল বেডের এসি রুম। এই রুমের ভাড়া প্রতিদিন 1500 টাকা। রুম নাম্বার 407, এটিও টুইন ডাবল বেডের এসি রুম। এই রুমে টিভি, এসি, সোফা সেট, কাপড় রাখার স্ট্যান্ড, ওয়াল মাউন্ট আয়না রয়েছে। এই রুমের ভাড়া প্রতিদিন 2000 টাকা।
রুম নাম্বার 403, এটিও টুইন ডাবল বেডের এসি রুম। এই রুমের ভাড়া প্রতিদিন 2500 টাকা। রুম নাম্বার 303, এটি আরেকটি টুইন ডাবল বেডের এসি রুম। রুমটি বেশ বড়সড়, ওয়েল ফার্নিশড। এই রুমের ভাড়া প্রতিদিন 1800 থেকে 2000 টাকা। রুম নাম্বার 408 কক্ষটি এই হোটেলের ভিআইপি স্যুট রুম। এখানে কানেক্টিং দুইটি রুম রয়েছে, একটিতে কাপল বেডরুম রয়েছে এবং অন্যটিতে ড্রয়িং রুমের মতো ব্যবস্থা রয়েছে, যেখানে ছোটখাটো কনফারেন্স মিটিং করা যাবে। এই রুমের ভাড়া প্রতিদিন 3000 থেকে 3200 টাকা। এই হোটেলে রয়েছে একটি কনফারেন্স রুম, যেখানে 20 থেকে 30 জন গেস্টের ক্যাপাসিটি রয়েছে। অফিসের মিটিং, জন্মদিন, গায়ে হলুদের প্রোগ্রাম করতে এই কনফারেন্স রুম ভাড়া করতে পারেন। এই হোটেলের ছাদে রয়েছে ফুড প্লাস নামের রুফটপ রেস্টুরেন্ট, যেখানে বাংলা, থাই এবং চাইনিজ খাবার পাওয়া যায়। রুফটপের ইনডোর এবং আউটডোরে বসার ব্যবস্থা রয়েছে। এটি এই রেস্টুরেন্টের ইনডোর সিটিং।
এই ফ্লোরেই রয়েছে বাচ্চাদের খেলার জন্য আলাদা স্পেস। এবার আমরা রেস্টুরেন্টের আউটডোরে যাচ্ছি। আউটডোরটি হরেক রকম লাইটিং দিয়ে সাজানো। সন্ধ্যার পর পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে এখানে সময় কাটাতে বেশ ভালো লাগবে। আপনারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে হোটেলের রুম বুক করতে পারেন। আশা রাখি যারা সাতক্ষীরায় ভালো পরিবেশে উন্নত মানের হোটেলে থাকতে চান তাদের জন্য টাইগার প্লাস হোটেল হবে বেস্ট অপশন। আমার পরবর্তী পর্বে সাতক্ষীরা শহরে স্বল্প বাজেটের মধ্যে একটি ভালো হোটেল নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।